জি বাংলার পর্দায় সদ্য শুরু হয়েছে নতুন ধারাবাহিক মালাবদল। মূলত আইনজীবীর বিয়ে দেওয়া নিয়ে শুরু হয়েছে এই সিরিয়াল। ডিভোর্স স্পেশালিস্টকে বিয়ে দিতে চায় বাড়ির লোক, আর সেই কাজে সাহায্য করেন ঘটক দিদি। তিনি মেয়ে খুঁজে আনলেও শেষমেশ কিভাবে ঘটক দিদির সাথে আইনজীবীর বিয়ে হবে তা নিয়েই মূলত গল্প। বিগত কিছুদিন আগেই এই ধারাবাহিক শুরু হলেও দর্শক মনে ইতিমধ্যেই বেশ জায়গা করে নিয়েছে এটি। গল্পে নায়কের ভূমিকায় আছেন অভিনেতা বিশ্বজিৎ ঘোষ, যাকে কে আপন কে পর, খেলনাবাড়ি সহ একাধিক ধারাবাহিকে দেখেছেন দর্শকরা। তবে গল্পের নায়িকা ঘটক দিদি বাস্তবে কে তা জানো কি? মালাবদলের ঘটক দিদির আসল নাম ঋতু পাইন। ছোট পর্দার একেবারেই নতুন মুখ নন তিনি। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ইরা চরিত্রে প্রথমে এই অভিনেত্রীকেই দেখা গেছিল, তবে সেটা ছিল সাইড রোল। এবার একেবারে নায়িকার ভূমিকায় ধরা দিয়েছেন তিনি। পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের হাত ধরে নায়িকা হতে পেরে ভীষণ খুশি ঋতু। বর্তমানে বাংলা টেলিভিশনে পরিচিত মুখ তিনি। অভিনেত্রী বাস্তবে মেদিনীপুরের মেয়ে, পড়াশোনাতেও তুখোড় ছিলেন তিনি। মেদিনীপুর থেকে স্কুল কলেজের পড়াশোনা সম্পন্ন করেছেন তিনি। রাজা নরেন্দ্রলাল খান ওমেন্স কলেজ, যা গোপ কলেজ নামেও পরিচিত, সেখান থেকেই ফুড সায়েন্স অ্যান্ড নিউট্রিশন নিয়ে এমএসসি পাশ করেছেন অভিনেত্রী। পর্দার ঘটক দিদি জানান, পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকে অভিনয়ের প্রতিও তার বেশ আগ্রহ ছিল। কলকাতায় আসার পর তার সামনে খুলে যায় বিনোদন ইন্ডাস্ট্রির দরজা। প্রথমে একটি বিউটি প্রেজেন্টে অংশগ্রহণ করেছিলেন ঋতু। এরপর সেখান থেকে অভিনয় জগতে পথ চলা শুরু হয় তার। কেরিয়ারের শুরুতে অডিশনের জন্য মেদিনীপুর থেকে নিয়মিত যাতায়াত করতেন তিনি। তবে বিগত এক বছর ধরে কাজের জন্য কলকাতাতেই থাকছেন তিনি। পড়াশোনা সম্পন্ন করার পর চাকরিও পেয়েছিলেন ঋতু। তবে চাকরিতে জয়েনিংয়ের দিন থেকেই শুটিং শুরু হওয়ায় তিনি আর চাকরি করেননি। আপাতত নতুন ধারাবাহিকের কাজ নিয়ে ব্যস্ত ঋতু। বছরের পর বছর ধরে এই ধারাবাহিক চলুক, এটাই চান অভিনেত্রী। তো বন্ধুরা, মালাবদল ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।